সর্বাঙ্গে ব্যথা ঔষধ দিব কোথায়? বহুল প্রচলিত প্রবাদ বাক্যটি বলে দেয় যে একটু ব্যথা হলে আমরা কিন্তু ব্যথার ওষুধ খুঁজি। একটু মাথা ব্যথা, হাঁটু ব্যথা, কোমর ব্যথা কিংবা শরীরের যে কোনো অংশে ব্যথা হলেই আমরা নিশ্চিন্তে ব্যথানাশক খেয়ে ঘুমিয়ে ফেলি। দর্শক, চিকিৎসকের পরামর্শ ছাড়া এবং ব্যথানাশক ঔষধের সঠিক ব্যবহার না জেনে দীর্ঘদিন যাবৎ যদি ব্যথানাশক সেবন করা হয়, তা কিন্তু আপনার যকৃৎ, কিডনি, আপনার পাকস্থলী, অন্ত্র, এমনকি শরীরের অন্যান্য অনেক অঙ্গের মারাত্মক ক্ষতি সাধন করে এবং যা ডেকে নিয়ে আসে ভয়ঙ্কর পরিণতি। অনেক সময় মানুষের জীবন পর্যন্ত বিপন্ন হয় অতিরিক্ত ব্যথানাশক ব্যথানাশক সেবনের কারণে। দর্শক, তাই আমাদের জানতে হবে ব্যথানাশক ঔষধের সঠিক ব্যবহার। আমন্ত্রণ জানাচ্ছি রাজ টিভির নিয়মিত আয়োজন ফ্রাইডে নাইট উইথ রিউমাটোলজিস্টের আটচল্লিশতম এপিসোডে এবং আপনাদের সাথে আছে আমি ডাক্তার শারমিন নাহার স্বর্ণা। দর্শক, আপনারা জানেন আমাদের এই নিয়মিত আয়োজনটি বাংলাদেশ রিউমাটোলজি সোসাইটি দ্বারা আয়োজিত। আজ আমরা কথা বলবো ব্যথানাশক ঔষধ ও সঠিক ব্যবহারের বিষয়ে এবং এই বিষয়ে আমার সাথে কথা বলার জন্য আছেন আমাদের দেশের একজন স্বনামধন্য চিকিৎসক, আমাদের আজকের গেস্ট এক্সপার্ট অবসরপ্রাপ্ত Major doctor Syed Jamil Abdal sir. তিনি M B B S, F C P S medicine, F C P S rheumatology medicine specialist and consultant rheumatologist, Green Life Center for Rheumatic Care and Research Center, Research, Dhaka. আসসালামু আলাইকুম স্যার, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আলোচনায়।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি প্রথমেই বাংলাদেশ রিউমাটোলজি সোসাইটি এবং রাজ টিভিকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাকে এই অনুষ্ঠানে আসার সুযোগ দিয়ে আর কি, এবং আমার দর্শকদেরকেও আমি সালাম জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার, আপনার মূল্যবান সময়ের জন্য আমাদের সাথে যুক্ত হয়েছেন, আমাদের দর্শকদের সাথে যুক্ত হয়েছেন। রাজ টিভি পরিবারের পক্ষ থেকে, ডেল্টা ফার্মার পক্ষ থেকে এবং আমি ব্যক্তিগতভাবে আপনাকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। দর্শক, আজকে আমাদের সাথে যিনি আছেন আমাদের গেস্ট এক্সপার্ট অবসরপ্রাপ্ত Major doctor Syed Jamil Abdul sir, তার বর্ণাঢ্য জীবন সম্পর্কে একটু জেনে নেই, চলুন।
শ্রদ্ধেয় Major Jamil Abdal বাংলার পুণ্যভূমি সিলেট শহরে উনিশশো চৌষট্টি সালে জন্মগ্রহণ করেন। পৈতৃক বাড়ি সিলেট বিভাগের হবিগঞ্জ জেলার সদর উপজেলার অন্তর্গত ঘোষপাড়া গ্রামে।
সিরাজুল আবদাল তৎকালীন পূর্ব পাকিস্তানের লাক্কাতুরা চা বাগানের ব্যবস্থাপক ছিলেন। উনিশশো একাত্তর সালে মে মাসে উনি শাহাদাত বরণ করেন। জামিল আবদাল ছাত্রজীবনেও ছিলেন অত্যন্ত মেধাবী। হতে এমবিবিএস সম্পন্ন করেন। উনিশশো নব্বই সালে বাংলাদেশ সেনাবাহিনীর আর্মি মেডিকেল কোরে যোগদান করেন। আর্মি মেডিকেল কোরে থাকাকালীন বিভিন্ন ফিল্ড অ্যাম্বুলেন্স এবং সিএমএইচ এ সসম্মানে কর্মরত ছিলেন। দুই হাজার পাঁচ সালে তিনি স্বেচ্ছায় বাংলাদেশ সেনাবাহিনী হতে অবসর গ্রহণ করেন। পরবর্তীতে এবং রিউমাটোলজি বিভাগে প্রশিক্ষণ গ্রহণ করেন। বাংলাদেশের স্বনামধন্য College of Physicians and Surgeons থেকে প্রথমে মেডিসিনে এবং পরবর্তীতে রিউমাটোলজিতে এফসিপিএস ডিগ্রি অর্জন করেন। বিভিন্ন ইন্টারন্যাশনাল জার্নালেও তার রয়েছে অসংখ্য গবেষণাপত্র। তিনি বাংলাদেশ রিউমাটোলজি সোসাইটি আয়োজিত কনফারেন্স সহ বিভিন্ন আন্তর্জাতিক প্রেজেন্ট করেছেন। বর্তমানে তিনি মেডিসিন বিশেষজ্ঞ এবং কনসালটেন্ট রিউমাটোলজিস্ট হিসাবে ঢাকার Green Life Centre for Rheumatic Care and Research সেন্টারে অত্যন্ত যত্ন সহকারে চিকিৎসা সেবা দিচ্ছেন। নিরলস এই চিকিৎসক তার দীর্ঘ কর্মজীবনে হাসি ফুটিয়েছেন অসংখ্য রোগী আর তাদের স্বজনদের মুখে।
দেখে নিলাম স্যারের কর্মজীবন সম্পর্কে। স্যার, আপনি যেমন আমাদের রোগীরা যারা আছেন তাদের জন্য একটা ভরসার আশ্রয়স্থল, ঠিক তেমনি চিকিৎসক হিসেবে অন্যান্য চিকিৎসকদের কাছে অনুপ্রেরণা। স্যার, আমি একটু দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, দর্শক আমাদের সাথে আজ আছেন আমাদের গেস্ট এক্সপার্ট অবসরপ্রাপ্ত Major Doctor Syed Jamil Abdal sir. আমাদের আলোচনার বিষয়বস্তু ব্যথানাশক ওষুধ ও সঠিক ব্যবহার নিয়ে সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে, কোনো কিছু জানবার থাকলে আমাদের মন্তব্য বক্সে আপনারা চাইলে আপনাদের আহ প্রশ্নগুলো কিংবা জানার বিষয়গুলো আমাদের কাছে লিখতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দিতে কিংবা সমস্যার সমাধান দিতে। দর্শক, আমাদের সরাসরি দেখছেন রাজ টিভি হেলথ এবং রাজ টিভি থেকে লাইভে। আমাদের লাইভটি শেষ হয়ে যাওয়ার পরও সংরক্ষিত থাকবে পেজগুলোতে। এছাড়াও আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা পেয়ে যাবেন আমাদের আজকের লাইভটি। আমাদের আজকের লাইভের scientific partner Delta Pharma Limited এবং পাওয়ার্ড বাই রূপাসেক। দর্শক, আমরা এবার চলে যাই আমাদের মূল আলোচনায়। আমি শুরুতেই স্যারের কাছে যে বিষয়টি সম্পর্কে জানতে চাই যে স্যার, ব্যথা এমন একটি বিষয় আমরা সবাই জীবনে এটি কখনো না কখনো ফিল করি এবং ব্যথা থাকবেই, জীবন মানেই ব্যথা। স্যার, ব্যথাকে নিয়েই আমরা বেঁচে থাকি। তারপরেও চিকিৎসা বিজ্ঞানের ভাষায় ব্যথা সম্পর্কে আপনার কাছ থেকে একটু জানতে চাই যে ব্যথা বলতে আসলে আমরা কি বুঝি?
ব্যথা আসলে আমাদের রোগীদের সবচেয়ে কষ্টের একটা বিষয়। তো ব্যথার আমাদের এই International Association for Study of Pain, তারা একটা আপনার ব্যথার সংজ্ঞা দিয়েছে। সেটা অনুসারে আমি একটু বাংলাতে ওটা করেছি যাতে আমাদের দর্শকদের জন্য একটু সুবিধা হয় বোঝার, যে এটা হচ্ছে অপ্রীতিকর এবং সংবেদনশীল অভিজ্ঞতা যা অনুভূত হয় মনের মধ্যে অথবা সত্যিকারভাবে শারীরিক কোষের ক্ষতির কারণে। অনেক ব্যথা আছে দেখা যায় না, শারীরিক শরীরেও তেমন কিছু কষ্ট মানে দেখা যাচ্ছে না, কিন্তু মনে একটা ব্যথা আছে। তো ব্যথা এটা মনের মধ্যে আসতে পারে এবং সত্যিকার একটা শারীরিক ক্ষতির কারণেও হতে পারে। তো এই ব্যথা কিন্তু এক একজন রোগীর জন্য এক এক রকম হয়ে থাকে। যদি এমনও হয়ে দেখা যায় যে ক্ষতি, ক্ষতির তীব্রতা যতই হোক, এক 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 রোগীর কাছে ব্যথার অনুভূতি এক এক রকম। তো আমরা ব্যথার এই যে কষ্টগুলোকে দুভাগে ভাগ করি। তো একটা হচ্ছে আপনার যেটাকে বলা হয় এই নসেপটিভ ব্যথা, আরেকটা হচ্ছে নিউরোপ্যাথিক। যে দুই ভাগে আমরা ভাগ করি। নসেপটিভগুলো হচ্ছে আমাদের চামড়ার নিচে কিছু স্নায়ু থাকে, সেগুলার অতি সংবেদনশীলতার কারণে হয়ে থাকে। আরেকটা হচ্ছে নিউরোপ্যাথিক। নিউরোপ্যাথিক হচ্ছে আমাদের যে ব্যথার অনুভূতি যে স্নায়ুগুলো আছে সেগুলোর কোনো সমস্যার কারণে হয়ে থাকে। তো মোটামুটি আমরা এভাবে ব্যথাটাকে ভাগও করতে পারি, বলতেও পারি।
অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার, এবার একটু জানতে চাই, ব্যথা কমানোর জন্য আমরা বিভিন্ন ওষুধ খাই, অর্থাৎ ব্যথানাশক ওষুধ খাই। এই ব্যথানাশক ঔষধ গুলো আসলে কি স্যার?
ব্যথানাশক ওষুধগুলা আসলে আমাদের ব্যথাকে, এই বোঝাই যাচ্ছে যে ব্যথাকে নিবারণ করে, ব্যথাকে কমায়। তো এই ব্যথানাশক ওষুধগুলোকে আমরা আসলে দুভাগে ভাগ করি। তো একটা ভাগ হচ্ছে যেগুলোকে আমরা বলি অপিওয়েডস, আর একটা গ্রুপ হচ্ছে নন অপিওয়েডস। অপিওয়েডস গুলো হচ্ছে সরাসরি আমাদের স্নায়ুতে, আমাদের যে মস্তিষ্কের যে স্নায়ুগুলো আছে মানে সেখানেই সরাসরি কাজ করে। আর নন অপিওয়েডস গুলো আবার আমরা দুভাগে ভাগ করি। তো একটা ভাগ হচ্ছে আপনার প্যারাসিটামল, সেটা সেটা কাজ করে আপনার, সেটাও স্নায়ুতে আমাদের মস্তিষ্কের সেরোটোনার্জিক একটা পাথওয়ে আছে, যেখানে একটা বলতে পারেন যেটা কেমিক্যাল কেমিক্যাল পাথওয়ে, সেটার সেটাকে অ্যাক্টিভেট করে, অর্থাৎ সেটাকে আপনার কার্যকারিতা বাড়িয়ে দিয়ে প্যারাসিটামল কাজ করে। আরেকটা হচ্ছে এই নন অপিওয়েডের মধ্যে আরেকটা গ্রুপ, সেটা হচ্ছে এনএসএআইডিএস, অর্থাৎ non steroidal anti inflammatory drugs. এখানে একটা জিনিস মনে রাখতে হবে যে আমাদের কিছু হরমোন ব্যথা কমায়, তো এইটা কিছু আমাদের ব্যথানাশক ওষুধ আছে যেগুলো হরমোন নয় কিন্তু প্রদাহ কমায়, সেগুলোকে আমরা বলে থাকি নন স্টেরয়েডাল অ্যান্টি ইনফ্ল্যামেটরি, অর্থাৎ প্রদাহ কমায় এমন হরমোন নয় এমন ওষুধ, সেগুলোকে আমরা এনএসএইড সংক্ষেপে বলি। তো আজকের আমি মূল আলোচনা আসলে এনএসএইড নিয়ে করবো, কারণ এনএসএইড দিয়ে আমরা সাধারণত আমাদের দৈনন্দিন জীবনযাপনে এটাই আমরা বেশি ব্যবহার করে থাকি।
অসংখ্য ধন্যবাদ স্যার। আমরা জেনে নিলাম ব্যথানাশক বলতে আমরা কি বুঝি এবং আমাদের ব্যথা আহ ব্যথা নিবারণের ক্ষেত্রে আহ ব্যথানাশকগুলো কিভাবে কাজ করে। আহ স্যার, আহ এবারে একটু জানতে চাই আমাদের আজকের আলোচনার যে মূল উদ্দেশ্য, ব্যথানাশক ওষুধের সঠিক ব্যবহার আহ আমাদের দর্শকদেরকে জানানো। স্যার, আহ এই প্রসঙ্গেই একটু জানবো, আহ স্যার, আহ দীর্ঘদিন যাবৎ ব্যথানাশক আহ যদি কেউ সেবন করে সেক্ষেত্রে স্যার কি কি ঝুঁকি হতে পারে?
ব্যথানাশক ওষুধে মনে রাখতে হবে যে আমাদের প্রত্যেকটি ব্যথানাশক ওষুধ, সেটা একটা সিম্পল প্যারাসিটামল হতে পারে অথবা অন্যান্য যেগুলো আছে সেগুলো হতে পারে, প্রত্যেকটি ওষুধের কিন্তু একটা আপনার পার্শ্ব প্রতিক্রিয়া অবশ্যই আছে। সেটা মাথায় রেখে আমাদের চিন্তা ভাবনা করে ওষুধ খাওয়া উচিত। তো যে সাধারণভাবে আমি যদি বলি যে আমাদের কি কি মানে ক্ষতি করে থাকে, আমরা আমি আজকের মূল আলোচনা এনএসএইড নিয়েই করবো, কারণ সেটাই আমাদের বেশি ব্যবহার হয়। এটা যেমন অন্ত্রে, অন্ত্রের মধ্যে যেমন ধরেন বুক জ্বালা করতে পারে, তারপরে আমাদের খাদ্যনালী, পাকস্থলী বা অন্ত্রের মধ্যে কোনো জায়গায় আপনার আলসার তৈরি করে ফেলতে পারে, সেখান থেকে রক্তক্ষরণ হতে পারে, এমনকি এই সেই রক্তক্ষরণ এত ব্যাপক হয়ে যেতে পারে যে মারাত্মক হয়ে যেতে মৃত্যুর কারণও হতে পারে। তারপরে হচ্ছে এটা কিডনি আক্রান্ত করে, কিডনিতে বিশেষ করে আপনার শরীরের আপনার পানি এসে যায়, ওজন বেড়ে যায়। তারপরে হচ্ছে এই যে আমাদের যে কতগুলা খনিজ যেমন সোডিয়াম, পটাশিয়াম, এগুলো বেড়ে যায় এবং এগুলি বেড়ে যাওয়াটা যেমন ক্ষতি, আবার কমে যাওয়াটাও ক্ষতি হয়। তো এখানে বেড়ে যাচ্ছে অনেক। তারপরে অনেক সময় একটা আগে থেকেই একটা খারাপ কিডনি ছিল, সেই ক্ষেত্রে আবার যখন আরেক আবার সেই সমস্ত এই ওষুধগুলো দেওয়া হয় তখন কিডনি আরো খারাপ হয়ে যেতে পারে। এবং এই ব্যথানাশক ওষুধগুলো কিন্তু হার্ট অ্যাটাক, স্ট্রোকের ঝুঁকি বাড়ায়। তো এটাও যেমন হার্ট ফেলিয়ারের ঝুঁকি বাড়ায়, যাদের হার্ট একটু দুর্বল ওনাদের হার্ট ফেলিয়ার হয়ে যেতে পারে, অর্থাৎ শরীরে পানি এসে গিয়ে হার্ট ফেল করতে পারে। আবার অনেক সময় আপনার লিভার খারাপ হয়ে যায়, লিভারের এনজাইমগুলো বেড়ে যায় এবং অনেক সময় লিভার নষ্ট হয়ে যায়, বিশেষ করে বাচ্চাদের অ্যাসপিরিন খাওয়ার কারণে একটা অসুখ যেটাকে রি সিনড্রোম বলি। তো তারপরে হচ্ছে অনেক সময় ব্যথানাশক ওষুধ যাদের অ্যাজমা আছে সেটা বাড়িয়ে দেয়। এছাড়াও আপনার মনে রাখতে হবে যে ব্যথানাশক ওষুধগুলা আমাদের শরীরের যে রক্তকণিকা আছে সেগুলো কমিয়ে দিতে পারে। আমাদের যে রক্তকণিকাগুলো তৈরি হয় আমাদের অস্থিমজ্জা থেকে, সেই অস্থিমজ্জা এই ওষুধগুলা কাজ করে আপনার অস্থিমজ্জার কার্যকারিতা কমিয়ে দিয়ে সব ধরনের রক্তকণিকা কমিয়ে দিতে পারে। আর তাছাড়া এমনিতে এছাড়াও অনুচক্রিকা বা আমরা প্লেটলেট যেটাকে বলি সেগুলাও কমিয়ে দিতে পারে। এছাড়া এই যে ব্যথানাশক ওষুধগুলো আমাদের স্নায়ুতন্ত্রেও কিছু সমস্যা করতে পারে, যেমন ধরেন মাথা ঘোরানো, ঘুম ঘুম লাগা, খিঁচুনি, এমনকি আমরা যে ব্যাকটেরিয়াল মেনিনজাইটিস বলি, ব্যাকটেরিয়া ছাড়াও একটা মেনিনজাইটিস হতে পারে এই ওষুধের জন্য, যেটাকে আমরা অ্যাসেপটিক মেনিনজাইটিস বলি। তো এই মেনিনজাইটিস পর্যন্ত এই ব্যথানাশক ওষুধ করতে পারে। এবং অনেক সময় হাড় যে অনেক সময় হাড়ের যে বোনের যে আপনার হিলিং, অর্থাৎ এটা শুকিয়ে যাওয়াটাকে আটকে দেয় অনেক সময় এই ব্যথানাশক ওষুধগুলো। তো এরকম অনেকগুলো ঝুঁকি তো অবশ্যই আছে, পার্শ্ব প্রতিক্রিয়া যেটা আমরা বলতে পারি।
অসংখ্য ধন্যবাদ স্যার। সুতরাং আমরা বুঝতে পারলাম যে ব্যথানাশক সেবনের কারণে অনেক রকম জটিলতা হতে পারে, এমনকি মৃত্যু ঝুঁকি পর্যন্ত আছে। আহ এই বিষয়ে আসলে সতর্ক হওয়ার আহ, কোনোই বিকল্প নেই। তো স্যার, সতর্ক হওয়ার আগে আমাদের আহ, যেটা জানতে ইচ্ছে করে যে আসলে কারা ঝুঁকিতে বেশি আছে, ব্যথানাশক সেবনের কারণে বিভিন্ন জটিলতাতে আক্রান্ত হওয়ার ঝুঁকিতে স্যার কারা বেশি, এ সম্পর্কে এ সম্পর্কে যদি একটু বলতেন।
ব্যথানাশক ওষুধের ঝুঁকিতে থাকেন এমন হচ্ছেন যা যাদের পুরাতন কোনো আলসার, আগের থেকে আমরা জানি যে ওনার আলসার আছে, তো ওনার কিন্তু ব্যথানাশক ওষুধের উনি একটা ঝুঁকির মধ্যে পড়ে থাকেন। একই সাথে অনেক সময় ভুল করে অনেক ধরনের মানে একটার অধিক ব্যথানাশক ওষুধ ব্যথানাশক ওষুধ খাওয়ার জন্য একটা এটাও একটা ঝুঁকি। অধিক মাত্রায় ব্যথানাশক ওষুধ খাওয়া, আমাদের মধ্যে আমাদের অনেক রুগী এমন পাই যে অনেকদিন ধরে উনি বাতে কষ্ট পাচ্ছেন এবং উনি প্রায় একটু ব্যথা বেড়ে গেলে একটা ওষুধ কিনে খেয়ে ফেলেন। তো এটাও কিন্তু একটা ঝুঁকি যে অধিক মাত্রায় ব্যথা ব্যথানাশক ওষুধ খাওয়া। তারপর হচ্ছে বয়স একটা বিষয়, সত্তর বছর এবং তার অধিক, এটা একটা ঝুঁকি। এরপর হচ্ছে আমাদের পেটের মধ্যে অন্ত্রে একটা জীবাণু যেটাকে বলা হয় হেলিকোব্যাক্টর পাইলোরি, এই হেলিকোব্যাক্টর পাইলোরি ইনফেকশনও কিন্তু একটা ঝুঁকি। তাছাড়া আমাদের বিভিন্ন সময় হরমোন দিয়ে চিকিৎসা করা হয়, যেমন আমরা স্টেরয়েড বলি, সেই স্টেরয়েড হরমোনের চিকিৎসাকালীন আবার যখন ব্যথানাশক ওষুধ দেওয়া হয়, তো এই স্টেরয়েড গ্রহণের এটাও একটা ঝুঁকি আর কি।
ধন্যবাদ স্যার। স্যার, আমি দেখতে পাচ্ছি আমাদের একজন দর্শক প্রশ্ন করেছেন। স্যার, আমি একটু প্রশ্নটি নিয়ে নিতে চাই। পূর্ণিয়ার রব্বি জান্নাত তিনি লিখেছেন, এসএলই রোগী কি টার্নিলা খেতে পারে?
আসলে এসএলই রুগী না, আমাদের বাতের রুগীরা আমরা আসলে এই অনেকগুলো ফ্যাক্টর চিন্তা ভাবনা করে আমরা এই টার্নিলা খেতে পারবেন, কিন্তু বিষয় হচ্ছে যে আমরা টার্নিলা ছাড়াও আরো অনেক ভালো ওষুধগুলো আছে, সেগুলো আগে আমরা দেওয়ার চেষ্টা করব। আর বিষয়টা হচ্ছে যে আমরা সব কিছু বিবেচনা করেই ওষুধগুলো লিখি, বয়স, তারপরে হচ্ছে আমাদের যে যকৃৎ বা লিভারের অবস্থা, কিডনির অবস্থা, তারপরে হচ্ছে রক্তকণিকার অবস্থা, তো ওই এরকম অনেকগুলো অবস্থা। তারপর ওনার যে হার্টের কোনো ঝামেলা অথবা কোনো স্ট্রোক আগে হয়ে গেল এমন যদি হয়, তো অনেকগুলো ফ্যাক্টর চিন্তা করে আমরা ওষুধ দিই। এটা এমন না যে আপনার এসএলই রোগী টার্নিলা মানে আসলে আমরা দিয়ে দিব, আমরা অনেক কিছু বিবেচনা নিয়ে করে থাকি।
না, ধন্যবাদ স্যার, ধন্যবাদ দর্শক আপনার প্রশ্নের জন্য। আহ স্যার, আপনি একটু আগে আমাদের বলছিলেন যে আহ, মাত্রাতিরিক্ত ব্যথানাশক ওষুধ সেবনের কারণে অন্ত্রে আলসার হতে পারে, আমাদের কিডনিতে ইনজুরি হতে পারে, আমাদের যকৃতে সমস্যা হয়, এছাড়াও মেনিনজাইটিস হচ্ছে, এমনকি লিভার হার্ট ফেলারের মতো ঘটনাও ঘটছে। তো স্যার, এই যে এত ঝুঁকি, তো ঝুঁকি এড়াতে আসলে কি করণীয়, অর্থাৎ আহ ঝুঁকি এড়ানোর জন্য আমরা কি করতে পারি স্যার?
ঝুঁকি এড়ানোর প্রথম কথা হচ্ছে যে আমাদের সবার জন্য এটা প্রযোজ্য যে আমরা ব্যথানাশক ওষুধ ডাক্তারের ডাক্তার সাহেবের পরামর্শ ছাড়া আমরা এটা খাবো না, মানে পরামর্শ ছাড়া এই ওষুধগুলো খাওয়া উচিত না। এবং খেলেও যেগুলো ওভার the counter পাওয়া যায়, যেমন প্যারাসিটামল, ন্যাপ্রক্সিন, এই জাতীয় ওষুধ মানে খুব কম সময়ের জন্য খাওয়া যেতে পারে, কিন্তু দ্রুত একজন ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। তারপর হচ্ছে যাদের একটা হার্ট অ্যাটাক হয়ে গেল অথবা স্ট্রোক হয়ে গেল, এমন রোগীদের তিন থেকে ছ মাস যতটুকু সম্ভব ব্যথানাশক ওষুধ না খাওয়া উচিত। তারপরে যাদের প্রেশারের সমস্যা আছে, ব্লাড প্রেশার বেড়ে যায় এমন ওষুধ খাচ্ছেন, অথবা ব্লাড প্রেশার নেই কিন্তু ওষুধ এই ব্যথানাশক ওষুধ খাওয়ার পর প্রেশার বেড়ে যেতে পারে, সুতরাং এই ঝুঁকি কমানোর জন্য ব্লাড প্রেশারটা মনিটর করা উচিত। তারপরে আমরা আরেকটা জিনিস বলে থাকি যে কম ডোজে, অর্থাৎ কম ডোজে রক্তে কম সময় থাকে এমন ব্যথানাশক ওষুধগুলা কম সময়ের জন্য আমরা দিব যতটুকু প্রয়োজন। আরেকটা বিষয় মনে রাখতে হবে, বয়স কিন্তু একটা বড় বিষয়, বিশেষ করে যদি পঁয়ষট্টি বছর অথবা তার বেশি হয় তাহলে আমরা অবশ্যই ওই রোগীদেরকে আলসার প্রতিরোধক ওষুধ সহ দিব এবং আমরা খুব কম সময়ের জন্য দিব আর কি। আর আরেকটা যে মনে রাখতে হবে, যারা অতি বয়স্ক, মনে করেন যাদের সত্তর পঁচাত্তর আশি এরকম হয়ে গিয়েছে, তা ওনাদের জন্য সবচেয়ে সেফ ওষুধ হচ্ছে আপনার প্যারাসিটামল। সেটা আমরা দুই গ্রামের বেশি দিব না দৈনিক। এবং তারপরেও আমরা এটা লম্বা সময় ধরে কোনো ওষুধই এই সমস্ত বয়স্ক রোগীদেরকে দিব না। আরেকটা হচ্ছে যাদের হার্টের সমস্যা থাকে সে সমস্ত ক্ষেত্রে আমরা নেপ্রক্সিন দেওয়ার চিন্তা ভাবনা করবো। নেপ্রক্সিনের একটা আপনার যে অনুচক্রিকাকে একটু হ্যাঁ মানে পাতলা করে রাখে, আমরা যেটাকে যেখানে আমরা এসপিরিনও দিতে পারি এই সমস্ত হার্টে যারা ওনারা যারা পাচ্ছেন আর কি। তো এটা এইভাবে আমরা চিন্তা ভাবনা করতে পারি, এইভাবে ঝুঁকিটা কমানো যেতে পারে আর কি।
হ্যাঁ, ধন্যবাদ স্যার। স্যার এবার একটু ভিন্ন প্রসঙ্গে আসি। আমরা আমাদের যারা গর্ভবতী মায়েরা আছেন, আমরা তাদেরকে নিয়ে সবসময় একটু চিন্তিত থাকি, গর্ভবতী মায়েরা নিজেরাও চিন্তিত থাকেন এবং চিকিৎসকেরাও আহ বিভিন্ন ধরনের ওষুধ যখন আহ প্রেসক্রাইব করেন তারাও যথেষ্ট সতর্কতার সাথে ওষুধ দেন। তো সে প্রসঙ্গে এবার একটু জানতে চাই স্যার, গর্ভবতী নারীরা যারা আছেন তাদের ক্ষেত্রে ব্যথানাশক ওষুধ সেবনের সতর্কতা কি কি, অর্থাৎ ব্যথানাশক ওষুধ কি স্যার তারা সেবন করতে পারবে? স্যার এই বিষয়ে আপনার মতামত আশা করছি।
প্রথম কথা হচ্ছে যে আমরা আসলে প্রাথমিক অবস্থায় ব্যথানাশক ওষুধ না দেওয়াটাই সবচেয়ে উত্তম। বিশেষ করে আমাদের আমাদের যারা প্রেগনেন্ট মহিলার প্রথম আপনার বারো সপ্তাহ, এই প্রথম বারো সপ্তাহতে আপনার ব্যথানাশক ওষুধগুলো দিলে অনেক সময় ভ্রূণ নষ্ট হয়ে যায়। তাছাড়া এই যে আমাদের যে অর্গানোজেনেসিস হয় ওই সময়টায়, সুতরাং অর্থাৎ এই আপনার প্রথম বারো সপ্তাহ না দেওয়া সর্বোত্তম।
আর আমরা তেরো সপ্তাহ থেকে তিরিশ সপ্তাহ পর্যন্ত দিতে পারি, এটা খুবই সেফ, ভয়ের তেমন কোনো কারণ নাই, আমরা ব্যথানাশক ওষুধ দিতে পারি। আবার এটা মনে রাখতে হবে যে আমাদের একত্রিশ সপ্তাহ থেকে বাচ্চা হওয়ার আগ পর্যন্ত এই সময়টাতে আমাদের আবার ব্যথানাশক ওষুধ না দেওয়া উচিত। বলা হয়ে থাকে যে, যে একটা বাচ্চা যখন মায়ের গর্ভে থাকে সেই সময় যে রক্ত সঞ্চালন হয়, সেই রক্ত সঞ্চালন পদ্ধতিটা বাচ্চা জন্মগ্রহণের পরপর পরিবর্তিত হয়ে যায়। এই পরিবর্তনশীল অবস্থায় আমাদের একটা বাচ্চাদের একটা হার্টের একটা ধমনী আছে, যেটাকে আমরা বলি ডাক্টাস আর্টারিওসাস। তো এই প্যাটেন্ট ডাক্টাস আর্টারিওসাসকে আমরা যদি তিরিশ সপ্তাহ পরে দিয়ে থাকি ব্যথানাশক ওষুধ, সেটা অনেক সময় আগেই বন্ধ হয়ে যায়। এটা বন্ধ হতে হয় যখন আমাদের একটা শিশু ভূমিষ্ঠ হওয়ার পর এটা আস্তে আস্তে বন্ধ হয়ে যায়, এটাই নিয়ম। কিন্তু সেটা আগে বন্ধ হয়ে গেলে যেটা হয়, জন্ম যে বাচ্চাটা জন্মাবে তার হয়তো এই, এই প্রিমেচিউর বন্ধ হওয়ার কারণে, আগেই বন্ধ হওয়ার কারণে যে ফুসফুসের প্রেশার বেড়ে যায় অনেক সময় বাচ্চাদের, যেটাকে আমরা বলি পালমোনারি হাইপারটেনশন। এটা একটা অবশ্যই একটা জটিলতা। তো এই জটিলতা আটকানোর জন্য আমরা সাধারণত এই তিরিশ সপ্তাহ পর ব্যথানাশক ওষুধ দিতে চাই না।
হ্যাঁ, ধন্যবাদ স্যার। সুতরাং গর্ভবতী মায়েরা যারা আছেন ব্যথানাশক সেবনে অবশ্যই আরো বেশি সতর্ক হবেন এবং চিকিৎসকের পরামর্শ না নিয়ে কোনো ব্যথানাশক নয়। আর স্যার, একই প্রসঙ্গে আরেকটি বিষয় চলে আসে, তা হচ্ছে যে সকল মায়েরা স্তন্যদান করেন, অর্থাৎ ল্যাকটেটিং মাদার যারা আছেন, তাদের সন্তান ছোট, তাদের ক্ষেত্রে স্যার তারা কি ব্যথানাশক ওষুধ সেবন করতে পারবেন?
হ্যাঁ, ওনারা আসলে এইটা বলা হয়ে থাকে যে মায়েদের দুগ্ধ দেয়াকালীন সময় ব্যথানাশক ওষুধগুলো খুবই সেফ, এত ভয়ের তেমন কারণ নাই। একটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা চেষ্টা করব যে ব্যথানাশক ওষুধ যেগুলা রক্তে অল্প সময়ের জন্য থাকে, আমরা বলি শর্ট হাফ লাইফ, সেই ওষুধগুলা যেমন ডিক্লোফেনাক সোডিয়াম, এই জাতীয় ওষুধগুলো আমরা আইবুপ্রোফেন, এগুলো আমরা দিতে পারি।
ধন্যবাদ স্যার। স্যার, আমাদের দেশে দেখা যায় যে ব্যথা হলেই আমরা চিকিৎসকের পরামর্শ না নিয়ে অনেকেই আছেন স্যার আমাদের মাঝে এবং এখনো আছেন, আহ স্যার ফার্মেসিতে গিয়ে হয়তো নিজের পছন্দ মতো কোনো ওষুধ কিনে এনে কিংবা ফার্মেসিতে যিনি বসা থাকছেন তার কাছে আহ তার পরামর্শ নিয়ে আমরা ওষুধ কিনে খাচ্ছি এবং কোনো ধরনের চিকিৎসকের সুপারভিশন ছাড়া, চিকিৎসকের পরামর্শ ছাড়া এই ঔষধ সেবন কতটা ভয়াবহ হতে পারে স্যার, আহ সে ব্যাপারে আপনি কি বলবেন?
সে ব্যাপারে আসলে আমরা তো এতক্ষণ যে আলোচনা করলাম তাতেই বোঝা যাচ্ছে যে এই ব্যথানাশক ওষুধগুলা আসলে আমাদের শরীরের যে মানে যে অঙ্গগুলা ছাড়া আমরা চলতে পারি না, যেমন মনে করেন এই কিডনি, তারপরে লিভার, তারপরে হার্ট, ব্রেন, আমাদের রক্তকণিকা, যেগুলো আমাদের আমাদেরকে আমাদের দৈনন্দিন জীবনযাপনে এগুলা সবই প্রয়োজনীয়। এবং এটা মনে রাখতে হবে যে কোনো কোনো ক্ষেত্রে যেগুলা আর ঠিক হবে না, যেমন কিডনি, কিডনি যদি একটা অনেক দিন যাবৎ যেটা খারাপ হতে থাকবে, অর্থাৎ ব্যথানাশক ওষুধ উনি না জেনেই খাচ্ছেন, সেটা একসময় আসবে যে এটা আর ঠিক হবে না, এবং এটা এই জন্য কিডনি নষ্ট হয়ে গেলে কিন্তু আমরা সেটাকে আর আগের জায়গায় নিয়ে আসতে পারি না। এটা একটা বিষয়। লিভারও একই অবস্থা। লিভার যদি এমনটা হয় যে উনি জানেন না লিভার এটা উনি খেয়ে যাচ্ছেন, তখন হঠাৎ করে একটা একুট লিভার ফেলিয়ার হয়ে যেতে পারে এবং উনি মারাও যেতে পারেন। সুতরাং এই যে লিভার, কিডনি, এবং আপনি তো একটু আগে যেটা বললাম যে এটা তো হার্ট অ্যাটাক, স্ট্রোকের ঝুঁকি বাড়ায়, তারপরে হাইপার টেনশন যেটা আমরা বলে থাকি, ব্লাড প্রেশার জনিত বেড়ে যাওয়ার জনিত যে জটিলতাগুলো, সেগুলির ঝুঁকিও থাকে। সুতরাং মৃত্যু ঝুঁকি তো আছেই। তো এই জন্য আর সবচেয়ে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে যে এই ব্যথানাশক ওষুধগুলা হঠাৎ কিন্তু জানান দিয়ে আসে না, এই কিডনিটা কিন্তু ধীরে ধীরে নষ্ট হচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে আমরা পাই হঠাৎ একটা হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে, কিন্তু কিডনির বেলায় কিডনি জানান দেয় অনেক পরে। সুতরাং এই যে নিশ্চিন্ত মনে ব্যথানাশক ওষুধ খাওয়া, একজন ডাক্তার সাহেবের পরামর্শ ছাড়া খাওয়া, এটা আসলে খুবই বিপজ্জনক।
অসংখ্য ধন্যবাদ স্যার। আমি আশা করবো দর্শক যারা শুনছেন, আহ স্যারের কাছ থেকে আমরা জেনে নিলাম যে এভাবে আহ না জেনে বা চিকিৎসকের পরামর্শ ছাড়া দীর্ঘদিন ব্যথানাশক সেবনে কিন্তু মৃত্যু ঝুঁকি আছে এবং সেক্ষেত্রে আমাদের সচেতন হতে হবে আরো বেশি। স্যার, আমরা আমাদের আলোচনার একেবারে শেষ পর্যায়ে, তবে আমরা আমাদের আলোচনার যে মূল বিষয় আজ ছিল ব্যথানাশক ঔষধ ও সঠিক ব্যবহার, স্যার এই বিষয়টি নিয়ে আমরা অনেক কথা বললাম। স্যার, সবশেষে আপনার মূল্যবান মতামত এবং পরামর্শ স্যার দর্শকদের উদ্দেশ্যে আশা করছি।
আমি যেহেতু একজন বাত বিজ্ঞান বিশেষজ্ঞ বা রিউমাটোলজিস্ট, এই এই প্রেক্ষাপটে আমি বলে থাক বলবো যে আপনারা মনে রাখবেন যে ব্যথা, বিশেষ করে আমাদের যে গিরায় ব্যথাগুলা, সেগুলা ব্যথা মানে হচ্ছে গিরাটা, গিরাগুলোর মধ্যে রস জমছে, আমরা বলি ইনফ্ল্যামেশন, প্রদাহ হচ্ছে এবং গিরা নষ্ট হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমরা বলবো যে আপনারা দ্রুত একজন রিউমাটোলজিস্টকে দেখাবেন, যাতে আপনার গিরাগুলো সংরক্ষণ করার জন্য। এবং সেই সংরক্ষণ অনেক সময় যে ভুলগুলো হয়ে যায় যে ব্যথানাশক ওষুধ খেয়ে খেয়ে ওনারা এই ওষুধটাকে আরো লম্বা করতে থাকেন এবং এক পর্যায়ে গিরাগুলা কিন্তু নষ্ট হয়ে যায়। গিরাগুলা নষ্ট হয়ে গেলে আমরা কিন্তু কিছুই করতে পারি না। তো এই জন্য মানে দ্রুত একজন রিউমাটোলজিস্টকে দেখানো উচিত যদি কোনো গিরায় ব্যথা থাকে। আর ব্যথানাশক ওষুধগুলোর মধ্যে মনে রাখতে হবে যে এই আপনারা একদিন দুদিন বা কিছু সামান্য সময়ের জন্য ব্যথানাশক ওষুধ খেতে পারেন, যেগুলো ওভার the counter পাওয়া যায়, যেমন প্যারাসিটামল, ন্যাপ্রোক্সেন। কিন্তু এই যে ঝুঁকির হিসাব না করে এভাবে অনেক লম্বা সময় ধরে খাওয়া উচিত না আর কি। আমি বলবো যে ব্যথানাশক ওষুধ খাওয়ার আগে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত।
অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার আপনাকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আমাদের সাথে যুক্ত হবার জন্য, আমাদেরকে এতক্ষণ সময় দিলেন স্যার। চমৎকার ভাবে ব্যথানাশক ঔষধ ও সঠিক ব্যবহার সম্পর্কে আমার দর্শকদেরকে জানালেন। আমি আশা রাখছি আমাদের দর্শক যারা দেখছেন তারা ব্যথানাশক ঔষধ সেবনে আরো বেশি সতর্ক হবেন এবং সঠিক ব্যবহার জেনেই ব্যথানাশক ঔষধ সেবন করবেন এবং চিকিৎসকের পরামর্শ নিতে ভুলবেন না। স্যার আপনার সাফল্য এবং সুস্বাস্থ্য কামনা করছি এবং দর্শকদেরকে বলতে চাই, দর্শক এতক্ষণ দেখছিলেন আমাদের রাজ টিভির নিয়মিত আয়োজন ফ্রাইডে নাইট উইথ রিউমাটোলজিস্ট এর আটচল্লিশতম এপিসোড এবং আমরা আলোচনা করলাম ব্যথানাশক ঔষধ ও সঠিক ব্যবহার নিয়ে। আমাদের আজকের লাইভের সায়েন্টিফিক পার্টনার ছিল Delta Pharma Limited এবং পাওয়ার্ড বাই জুপাসেট। আমি নিশ্চিত আমাদের আজকের পুরো আলোচনাটি অত্যন্ত ফলপ্রসূ ছিল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আমাদের আজকের লাইভটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.